দেখো দেখো কানাইয়ের আখি ঠারে ওই ইঙ্গিত অঙ্গুলি চম্পক সমকলি, চলতে নারী আমি ধরো আমায় সই, দেখো দেখো কানাইয়ের আখি ঠারে ওই। না, এই গানের সঙ্গে এই ভ্লগের কোনো সম্পর্ক নেই। গানটা প্রচণ্ড পছন্দ হয়েছে, বহুদিন ধরেই গাইবো ভাবছিলাম, বিশেষ করে একজনের রিকোয়েস্টে গানটা দিয়েই ভ্লগের শুরু করলাম। কার জন্য গানটা গাইলাম আশা করি সে কমেন্টটা করবে। শুরু করা যাক আজকের দিনটা। হ্যাঁ, আজ 11ই জানুয়ারি 2026। সকাল সকাল ঘুম থেকে উঠে ভীষণ সুন্দর একটা কাজের জন্য দুজনে বেরিয়েছি। আর কাজটা কি? কাজটা হলো সুরভারতী সঙ্গীত কলাকেন্দ্রের পরীক্ষক হিসেবে ইছাপুর ছন্দে ও তালে নৃত্য শিক্ষা কেন্দ্রে আমরা গিয়েছিলাম। পড়াশোনার মতোই যারা ছোট থেকে নাচ, গান, আঁকা কিংবা বিভিন্ন শিল্পকলার সঙ্গে যুক্ত, তাদের প্রত্যেকেই এই পরীক্ষাগুলো দেয় এবং সেই পরীক্ষার পেছনে থাকে অনেক পরিশ্রম, অনেক প্র্যাকটিস এবং তার সঙ্গে পড়াশুনো। হ্যাঁ, ঠিকই বললাম, নাচ, গান কিংবা বিভিন্ন শিল্পকলা নিয়ে যারা পড়াশুনো করেন, যেমন আমি করেছি এবং আমার বহু বন্ধু বান্ধব, ছোট ভাই বোন তারাও এখন করছে, তারা জানে সেটা কি বিশাল মহাসমুদ্র। সেই সমুদ্রে একবার ঢুকে পড়লে কুল পাওয়া যায় না। আর যারা মনে করেন শুধুমাত্র নাচের জন্যই নাচ বা স্টেজে উঠে দু একটা গান গাইবো তাতেই হয়ে গেল, সেটা কিন্তু খুব একটা সহজ কথা নয়। তার পেছনে যে বিরাট পরিশ্রম রয়েছে, যে বিশাল পড়াশুনো রয়েছে, তার জন্যই ছোট থেকে এই পরীক্ষার ব্যবস্থা। আমরা শেওড়াফুলি ঘাট পেরিয়ে ব্যারাকপুর স্টেশন থেকে দুটো স্টেশন ক্রস করে ইছাপুর নামলাম এবং সেখান থেকে পায়ে হাঁটা দূরত্বে ছন্দে তালে নৃত্য শিক্ষা কেন্দ্র। এই নাচের স্কুলের যিনি ওনার, তার নাম প্রিয়ম, একদম বাচ্চা ছেলে, তবে এত সুন্দর একটা নাচের স্কুল সে দাঁড় করিয়েছে, নিজে হাতে খেটে তার ছাত্রীদের তৈরি করছে, সেটা দেখে ভীষণ ভালো লেগেছিল। কারণ আমার ব্যক্তিগতভাবে মনে হয় যারা নাচ শেখো, গান শেখো, আঁকা শেখো কিংবা অন্যান্য যা কিছুই শিল্পকলার সঙ্গে যুক্ত বিষয় নিয়ে চর্চা করছো, তাদের ভীষণভাবে প্রয়োজন এই পরীক্ষাগুলো দেওয়া। কারণ এই পরীক্ষাগুলো দিলে তোমরা অনেক কিছু জানতে পারবে, অনেক জ্ঞান অর্জন করবে।
করে চলো বলো দেখি একসঙ্গে চেঁচিয়ে।
কোমরে হাত রাখো।
पताका, त्रिपताका, अर्धपताका, कर्तरिमुखः, मयूरा, अर्धचन्द्र, अडाल, सुप्तुण्डः।
চেঁচিয়ে।
প্রসীদ বিশ্বেশ্বরী।
অনেক পরীক্ষার্থী ছিল, সকলের ভিডিও তো আলাদা করে করা সম্ভব হয়নি। তবে সব থেকে ভালো লাগলো এই বড় মেয়েদেরকে দেখে, যারা পড়াশুনো, চাকরি, কলেজ সমস্ত কিছু সামলে এখনও নাচটাকে ধরে রেখেছে। আমরা যারা নাচ ভালোবাসি তাদের কাছে ঘন্টার পর ঘন্টা বসে নাচ দেখলেও কিন্তু একটুও বিরক্তি লাগে না। আর ওদের নাচ আমার এতই ভালো লেগেছে, আমি ভিডিও না করে থাকতে পারিনি। ক্লাসিক্যাল, ফোক, রবীন্দ্রনৃত্য এবং তার সঙ্গে ওয়েস্টার্ন সমস্ত পরীক্ষা শেষ করে অবশেষে আমরা বেরোলাম, কারণ বেলা অনেকটাই হয়ে গেছিল। সকাল 10টা থেকে পরীক্ষা নিতে শুরু করেছিলাম, প্রায় 2টো বেজে গেছে। এরপর বাড়ি ফিরতে হবে, কারণ বাড়িতে একজন অপেক্ষা করছেন। এমনিতেই আজকে রবিবার, আর ছুটির দিনেও আমরা বাড়িতে না থাকলে তার তো একটু মন খারাপ করেই। এমনিতে আমাদের দুজনে একা এভাবে বেরোনো খুব কমই হয়, তবে কাজের সূত্রে দুজনের একান্তে একটু ঘোরাও হয়ে গেল। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো এখানেই টাটা, সবাই খুব ভালো থেকো।